শয়তানের নামটাও লইতে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কত শুদ্ধ করে শয়তানের নামটা আল্লাহ হাফেজ সাহেব,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলার পূর্বে বিসমিল্লাহ চলবে না। আল্লাহু আকবার এত পাওয়ারফুল শব্দ বাক্য, আল্লাহু আকবার, বিসমিল্লাহ বলতে পারবেন না। এদিকে দেখেন আঙ্গুল জমা জমা থাকবে, কাঁধ সামনাসামনি থাকবে, আর নাহলে কানের লতি, কানের লতি সামনাসামনি থাকবে। এদিকে দেখেন কানের লতি, বোখারি মুসলিম, কাঁধ সামনাসামনি, বোখারি মুসলিম। এরকম করবেন না, আল্লাহু আকবার, এরকম করবেন না, আল্লাহু আকবার, এরকম করবেন না, আল্লাহু আকবার, এরকম না। কাঁধ সামনাসামনি, কানের লতি সামনাসামনি, তারপর ডান হাতের কবজি বাম হাতের কবজির ওপর, আর না হলে বাহুর ওপর বাহু, দুটাই সহি। তারপরে বুকের ওপরে রাখেন 5টা সহি হাদিস, নাভির নিচে রাখেন 3টা জাল ও জয়ীফ হাদিস। দেখেন কিভাবে আমল করতে হবে। এটা না হয় দিনাজপুর ঘরের মধ্যে বলছি, একদিন কবে যেন চকরিয়া চট্টগ্রামে সলাতের আলোচনা করছিলাম, তখন একটু মনে মনে ধাক্কা খাচ্ছিল যে হইচই হয় নাকি। সম্মানিত দিনী ভাই বোন,
এত মোহাব্বত, ওই এত সুন্দর করে শয়তানের নাম লেবার কইছে কারারি। শয়তান কে? আমি নিজে, আমি শয়তান। কে শয়তান? আমি শয়তান। সৌদি আরবের মক্কা শরীফের বিগত 200-300 400 বছর ধরে যত ইমাম সাহেব দাঁড়াইছে সবই তো ওহাবি, সবই ওহাবি ঘরের। এগো সুর কি কম? এগো সুর কি কম? এগো সুরের আরবি পড়ার সৌন্দর্য কি অসাধারণ নয়? তারা যে কোরআন তেলাওয়াত করে শোনার মতো না, তাতে কি হয়েছে? আত্মপরিচয় পাইছে। শয়তানের নামটাও লইতে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কত শুদ্ধ করে শয়তানের নামটা আল্লাহ হাফেজ সাহেব, এত মোহাব্বত, ওই এত সুন্দর করে শয়তানের নাম লেবার কইছে কারারি। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের নাম এত সুন্দর করে লেবার কইছে কে? কে বলেছে? আবু লাহাব হলো ইবলিশ।
শয়তান সেই ইবলিশ মারদুদ খান্নাস, ওর নাম এত মহব্বত, কয় কি কোরআনের প্রত্যেকটা হরফে সোয়াব আছে। তো শয়তান লিখতে যতটি হরফ লাগছে প্রত্যেক হরফে সোয়াব, শয়তানের নাম লইলে সোয়াব হয়? কি শিখান? আবু লাহাবের নাম লইলে সোয়াব হয়? আবু লাহাবের নাম কোরআনে আছে, সামরির নাম কোরআনে আছে, ফেরাউনের নাম কোরআনে আছে, নেই কেউ? সব হয় শয়তানের নাম লইলে এক অক্ষরে 10 নাকি? নেক। কার নাম লইলে সোয়াব হয় আর কার নাম লইলে শয়তানের নাম এত সহিভাবে লনের কিচ্ছু হয় নাই, কিচ্ছু নাই। কারণ শয়তানকে আমি নিজে, আমি শয়তান। কে শয়তান? আমি শয়তান। নিজের শয়তান কইতে খুব কষ্ট লাগে। কে কইছে কষ্ট লাগে না? কেউ দেখে অনেকে মাথা ঝুঁকে। আর এইটি সবচেয়ে বড় কষ্ট, এইটাই সবচেয়ে বড় কষ্ট, নিজেকে শয়তান বলা। নিজেকে সবাই মুমিন বলতে চাই, আমি আশেকে রসুল বলতে চাই, কিন্তু আশেকে শয়তান বলি না। কিন্তু আসলে আমার চরিত্র হচ্ছে আশেকে শয়তান। আমি কখনোই আশেকে রসুল না। কোন দিক দিয়ে আপনি আশেকে রসুল? রসুলের নাম নিলে আপনি ঝগড়া করেন, কোন আপনি আশেকে রসুল? আপনি তো আশেকে শয়তান। আপনি আশেকে শয়তান হয়ে বয়ে রয়েছেন, দুনিয়ার সম্পদের মালিক হইতে চান। এটা কি রসুলের প্রেম না শয়তানের প্রেম? দুনিয়ার সম্পদের মালিক তো শয়তান হইবার চায়, আশেকে শয়তান নাম দিছে আশেকে রসুল। এটা হলো আশেকে মরদুদ। দুনিয়ার অহংকার, এলেমের অহংকার, সম্পদের অহংকার, ক্ষমতার অহংকার, কিন্তু নাম দিয়া দিছে আশেকে রাসূল। আপনি তো আশেকে ইবলিশ। কারণ অহংকারের আরবি হচ্ছে বালাসা, হিব্রুতে হচ্ছে ইবলিশ। তা আশেকে ইবলিশ, আশেকে শয়তান, আশেকে মারদুদ, আশেকে খান্নাস, নাম দেয়া দিছে আশেকে রসুল। হ্যাঁ, তৌহিদি জনতা। নিজেকে শয়তান বলা সবচেয়ে কষ্ট, কিন্তু আসলে প্রতিটা মানুষই শয়তানের সমস্ত রূপ নিয়ে বৈশা থাকে। প্রতিটা মানুষ শয়তানের পরিপূর্ণ পাঁচটা রূপ নিয়ে বৈশা থাকে। ওই মানুষ যে শয়তান, সে যখন ঈমান আনে কার উপরে? আদমের উপরে, রসুলের উপরে।
মুর্শিদের উপরে, তখন সে কি করে? ঈমান আনার সাথে সাথে মুর্শিদ তাকে হুকুম করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার। কে কইতাছে? মহানবী কইতাছে। কাকে? হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর, হযরত সালমান ফারসি, হযরত আবু যর গিফারি, তালহা, মিকদাদ, জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদেরকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা তো আমারে বিশ্বাস করছো না, আমি প্রশংসিত, আমি আলামিন। হ্যাঁ, আকিমুস সালাত, সালাত কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, ওয়াকারদান হাসানা, আমাকে উত্তম কর্জ দাও, ঋণ দাও। ঋণ কি আল্লাহরে দিতে হয় না রসুলকে দিতে হয়? কর্জ দিতে হয় রসুলকে। রসুলকে মাইনাস করার জন্য আল্লাহ শব্দটা আনে, রসুলকে মাইনাস করার জন্য আল্লাহ শব্দটা আমরা ব্যবহার করি। কেন আমরা রসুলকে মানতে পারি না? কেন আমরা আল্লাহ সব সময় আল্লাহ, আল্লাহ রসুলকে আলাদা? রসুল যদি না আসে আল্লাহ আছে বলবে কে? রসুল যদি না আসে সালাত কিভাবে করবা বলবো কে? রসুল যদি না আসে তাহলে এই সমস্ত ইবাদত বন্দেগীর কথা বলবো কে? এর জন্য রসুল বলছে আকিমুস সালাত, সালাত কায়েম করো। সেই সালাতটা কি? আস-সালাতুদ দাওমি আফজালুম মিনাস সালাতিল ওয়াক্তি আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুনা। যারা দায়মি সালাতের মধ্যে সব সময় দণ্ডায়মান থাকে তারা মুসল্লি। সূরা মারিজ 23 নম্বর আয়াত। এবং হাদিসে আছে সালাতুদ দাওমি আফজালুম মিনাস সালাতিল ওয়াক্তি, নিঃসন্দেহে ওয়াক্তি সালাত হইতে দায়মি সালাত অধিক মর্যাদাবান। এই দায়মি সালাতকেই গায়েব করে দিছেন সমাজ থেকে। এই দায়মি সালাত কি মোল্লায় শুনলেই আসমান থেকে পড়ে। সাধনায় গেছি, পীর সাহেবে খাসি বাইন্দা থুইয়া 3 দিনের চিল্লা ঢুকছে কবরের ভিতরে। ভক্তগো সব বাইরে বইরেছে, ভক্তরা বাইরে বইরেছে, খাসি বাইরে মে মে, হের থেকে বেশি খাসি জিকির করবার লইছে। দুম লয় না। কি জিগেলাম কি ব্যাপার এই অবস্থাকে? কয় পীর সাহেবে চিল্লা বাইরে বাইরে এই, হ্যাঁ এটার সিন্নি ফাঁকাইব। আমি ক পাবলিক রাগি দেখা দিছে, ভক্ত দেখবি না কে, দেখ তোর ফিরে কবর ঢুকে চিল্লা করতেছে। ভক্তগো সব বহায় থুয়ে দিছে। আশ্চর্যের বিষয় হইল, হ্যাঁ আজান দিলে নামাজ পড়বার বাইরে। কি ব্যাপার? আজান দিতেছে নামাজ পড়বার বাইরে হইতেছে। কয় আজানের টাইম হইছে, নামাজের টাইম হইছে, তাই আমি ভিতরে কি করে ঘাস কাটে গুড়ার। এই হ্যাঁ, যে কবরের ভিতরে চিল্লায় ঢুকছে, এ ভিতরে তাইলে সারাদিন কি করে, সারা রাত কি করে? ওইটা তো দাইমি সালাত। দাইমি সালাতের সামনে ওয়াক্তি সালাত হচ্ছে শস্যার মতো, শস্যার দানার সমান। মানে পীর এই বুঝে না দাইমি সালাত কি। মোল্লায় আজান দিলে পীর সাহেবে গর্তে বাইরে যায়, নামাজ পড়া দিলে বুঝেন কত আলামা কামের পীর সাহেব। তাহলে হ্যার মুরিদটার অবস্থাটা হইব কি? বাবা জাহাঙ্গীর কইতু, যেমন পীরটা ওই রকম মুরিদটা, একবারে নিকসু তার মুরিদ মাকাসু। পীর সাহেব হইল নিকসু, মুরিদ হয়ে গেছে মাকাসু। এ বুঝেই না দাইমি সালাত কারে কয়, ওয়াক্তি সালাত কারে কয়, সিয়াম কাকে বলে। না খায়া থাকা রোজা রে, যদি না খায়া থাকা রোজা হয়, তা আমি আমারে করলে যে আল্লাহ আল্লাহ জিকির করেন আল্লাহকে পাইবেন, তা আমি বললাম এটা একটা ডাহা মিছা কথা। কয় কে? আমি যদি আল্লাহ আল্লাহ জিকির করে আল্লাহ পাওয়া যাইতো তাহলে গুলিস্তানের ভিখারিরা সবচেয়ে প্রথমে আল্লাহ পাইতো, ও থেকে আল্লাহওয়ালা লোক জগৎ আর কেউ থাকতো না। বিশ্বাস নয়, গুলিস্তানে একদিন বয়ে থাকবেন, সিনেমা হলের এন্দা চৌরাস্তা এন্দা খালি পাল্টি খাইব আর ভুলটা ধাক্কা দেওয়ার খালি আল্লাহ, আবার ধাক্কা আল্লাহ, আবার দেখেন মালপানি কয়টা পড়লো, ওইটা আবার লয়, শরীরে টায়ার বান্ধা লইছে, যা দেখেন গা ওরা এক সেকেন্ডও মুখের থেকে আল্লাহর জিকির সরায় না। তাই বাবা জাহাঙ্গীর কইছে, সাধনার মধ্যে যায় ওই জিকির করিস না গুলিস্তানের ভিখারির মতো। আল্লাহ বললে কয়টা পড়ছে? 5 টাকা। আল্লাহ 10 টাকা। এই জিকিরে আল্লাহ ভাবি না, ওইটা একাই পকেটে ঢুকবো।